সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে আরাকান আর্মি 7টি কঠিন শর্ত দিয়ে ডঃ ইউনূস সাহেবকে যে চিঠি দিয়েছেন সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, 2018 সালে এই আরাকান আর্মি জান্তা সরকার ও মিয়ানমার সরকারের মানে অত্যাচার নির্যাতনের মানে শেষ সীমারেখা, মানে জীবন বাঁচানোর তাগিদে এই রোহিঙ্গারা বাংলাদেশে আসেন। সেখানে এই রোহিঙ্গা চট্টগ্রামে আমাদের এখন প্রায় 15 লক্ষ রোহিঙ্গা বসবাস করছে। রোহিঙ্গাদের প্রত্যাবর্তন করার জন্য সকল মানে এই দক্ষিণ এশিয়ার সকল রাষ্ট্রগুলোই চাচ্ছে প্রত্যক্ষ পরোক্ষভাবে। অপরদিকে শেখ হাসিনাও গত 15 বছর ক্ষমতায় থাকা অবস্থায়ও তারা এই প্রত্যাবর্তন চাচ্ছিল রোহিঙ্গাদের। কিন্তু আরাকান বাহিনী তারা তাদের একটাই কথা যে 1984 সাল থেকে এই মিয়ানমারে আরাকান সার্বভৌমত্ব, সার্বভৌম রাষ্ট্র হিসেবেই আরাকান রাষ্ট্র ছিল। এখানে বাঙালি মুসলিমরা আসতো, এসে এই জায়গায় তারা বসবাস করত বিধেই এখানে এই রোহিঙ্গারাই মানে তাদের একটা শক্তি বলয় তৈরি করে দেশে একটা বিশৃঙ্খলা করেছে। এই আরাকান বাহিনীরাই চাচ্ছে তাদের স্বাধীন রাষ্ট্র এবং তারাই তাদের রাষ্ট্রের পরিচয় দিতে। সেই হিসেবে এই জাতিসংঘ সহ এই শেখ হাসিনা রোহিঙ্গাদের স্বদেশ প্রত্যাবর্তন চেষ্টা করেছিল। সেখানে আরাকান বাহিনীরা শর্ত জুড়ে দিয়েছিল যে তারা বাঙালি চট্টগ্রামের মুসলিম হিসেবে পাঠানোর জন্য। কিন্তু এই রোহিঙ্গা তাদের দাবি হচ্ছে, আমরা এই মিয়ানমারেরই নাগরিক, আমরা মিয়ানমার আমাদের দেশ, সেই পরিচয়ে, রোহিঙ্গা পরিচয়ে আমরা আমাদের জন্মভূমিতে যাব।
সেই দ্বিধাদ্বন্দ্বের মাধ্যমেই এই দীর্ঘ অনেক বছর, প্রায় 7-8 বছর চলে গেল। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যখন 8ই আগস্ট শপথ গ্রহণ করল, এরপর থেকেই নানান জল্পনা কল্পনা শুরু হলো রোহিঙ্গাদের নিয়ে। রোহিঙ্গাদের স্বদেশ প্রত্যাবর্তন দাবিও তারা করছে যে আমরা আমাদের জন্মভূমি, আমাদের জন্মস্থানে যেতে চাই, এবং সেখানে এই জন্মভূমিতে রোহিঙ্গাদের পাঠানোর জন্য অনেকে অনেক চেষ্টা, ডক্টর মোহাম্মদ ইউনূসও চেষ্টা করছেন। সেই চেষ্টার পরিপ্রেক্ষিতে এই আরাকান বাহিনী তারা 7টি শর্ত দিয়ে চিঠি দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। 7টা শর্তের ভিতরে 3টি শর্ত খুবই কঠিন এবং ভয়াবহ। 1 নম্বর শর্ত হচ্ছে, এই রোহিঙ্গারা যদি মিয়ানমারে যায় তাহলে তারা বাংলাদেশের মুসলিম হিসেবে, চট্টগ্রামের মুসলিম হিসেবে যেতে হবে, not Myanmar Rohingya হিসেবে নয়। 2 নম্বর হচ্ছে, এই রোহিঙ্গাদের প্রধানত 3টি সশস্ত্র বাহিনী গড়ে উঠেছে, অনুসন্ধান তথ্যে পাওয়া গেছে। সেই সশস্ত্র বাহিনীদেরকে নির্মূল করতে হবে। 1 নম্বর সশস্ত্র হলো RSO, 2 নম্বর হলো RSA, 3 নম্বর হলো ARA। এই সশস্ত্র বাহিনীদেরকে নির্মূল করতে হবে। এরপরে হচ্ছে এই যে দেশের অবস্থা, এই রোহিঙ্গাদের অবস্থা, আরাকান বাহিনীরা অপরদিকে চাচ্ছে বাংলাদেশের সহযোগিতা, আবার ভিতরে ভিতরে তাদের একটা দুশ্চক্র শুরু করছে। এতে রীতিমতো বাংলাদেশের সার্বিক পরিস্থিতি একটু অবনতির দিকে যাচ্ছে।
সুতরাং এই আরাকান বাহিনীদের নিয়ে এই বাংলাদেশ সরকার সহ সকল আইন শৃঙ্খলা বাহিনীরও সতর্কতা থাকতে এবং যাতে সামনে ভবিষ্যতে কোনো দুর্ঘটনা না ঘটে সে প্ল্যান পরিকল্পনা করা উচিত বলে আমি মনে করছি। আল্লাহ আমাদের সকলের সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।